প্রেয়সী, উন্মুক্ত উল্লাসের বৃষ্টির নিচে তোমার রক্তিম ছায়া জলের সুর পান করে তার ঝিলমিল শরীরের ওপর। আলোয় ছুটে চলে আবেগের প্রজাপতিরা স্বপ্নের পাখিদের সঙ্গে প্রতিযোগিতায় চাঁদের কলা সম্পর্কে সময়কে জিজ্ঞেস করে। প্রেয়সী, অদৃশ্যের অশ্বেরা আত্মায় হ্রেষাধ্বনি তোলে, আর স্বর্গ প্রলোভন ও মাধুর্যে সিক্ত কল্পনার তন্দ্রা ভেঙে উঠে আসে। তার নিঃশ্বাসের চিরন্তন সুবাস আমাকে চমকে দেয়। তাই আমি নিজেকে দেখি আবেগের অরণ্যে, তোমার কণ্ঠের আগুনে, স্বর্গীয় ভাষার কার্নিভালে জ্বলতে থাকা এক পৌত্তলিক দেবতা। স্বপ্নের স্বর্ণ আপেলে ফিরে আসে তার হারানো কৌমার্য।